আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে স্বাগত জানাচ্ছি Nilendu Priyanka Vlog চ্যানেলে নতুন আরও একটা রেসিপির সাথে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে করব মুগ ডালের ডাল পুরি, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আমি এই ডালপুরি রেসিপিটা কিভাবে করি স্কিপ না করে দেখতে থাকো, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে তোমরা। তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করব ভালো লাগবে ডালপুরির এই রেসিপিটা। তো প্রথমে আমি ডাল নিয়ে নিয়েছি, ডালটাকে এখন ভেজে নেব। শুকনো কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। তো ডালটা দেখো লাল করে ভেজে নিতে হবে। আর এখানে কি কি দিয়ে আমি করছি প্রত্যেকটা তোমাদের করার সময় দেখাচ্ছি, আর মশলাও কি কি নিচ্ছি সেগুলোও দেখাবো পরপর। তো দেখো আমার ডালটা ভাজা হয়ে এসেছে, লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। প্রথমেই মুগ ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো আমি এখন নামিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ছোলার ডাল। আমি মুগ ডাল আর ছোলার ডাল মিশিয়ে করব। এখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো জল গরম হয়ে গেলে দেখো দু রকম ডালটার মধ্যে ঢেলে দেবো, জলটা ফুটে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি আদা। আদাটা প্রথমে পেস্ট করে নিলাম। এর মধ্যে এখন দু রকম ডালের জলটা ভালো করে ঝরিয়ে নেব, যতটা সম্ভব ঝরিয়ে নেওয়া ঝরিয়ে নেব, নাহলে পাতলা হয়ে যাবে পুরটা। তো দেখো আমি ডালটা জল ঝরিয়ে মিক্সির জারে আদার সাথে দিয়ে দিচ্ছি। তো একবারে পুরো ডালটা আমার হবে না। তো এখন আমি পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা শক্ত করে পেস্টটা করেছি। তো এটা আমি একটা বাটিতে রেখে দিলাম, বাকিটাও করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিয়েছি সাদা তেল। আমি রেসিপিটা সাদা তেলে করব। তো এখন আমার দেখো ডালটা পুরো পেস্ট করা হয়ে গেছে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক এক করে মশলাগুলো এবার দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম, চিনি, নুন স্বাদ মতো। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম জিরে। এখন সমস্ত মশলাগুলো ডালের এই পুরটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এখন আমি পুরটা দেখো ঢেলে দিয়েছি তেলের মধ্যে। এখন ভালো করে নাড়াচাড়া করব, করে পুরটা রেডি করে নেব।
অবশ্যই এই মুগ ডালের রেসিপিটা মানে ডালপুরির রেসিপিটা একবার ট্রাই করবে। দেখো আমার হয়ে গেছে। আর পুরটা হতে খুব বেশি সময় লাগে না, একটু যদি শক্ত করে মাখা হয়। রেডি করে নামিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম চিনি আর নুন আর তেল, সাদা তেল। এবার ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। ময়দাটা মাখা হয়ে গেছে, লেচি কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে পুরগুলো ভরে নেব। তো প্রথমে দেখো আমি বাটিগুলো করে নিচ্ছি, এর মধ্যে ডালের পুরটা ভরে দেব। আর ভালো করে এখন আমি মুখটা আটকে দিচ্ছি। তো দেখো এইভাবে আমি ডালের পুরগুলো ভরে নেব লেচির মধ্যে। আরও একটা পুর ভরে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর মুগ ডালের এই ডালপুরিটা সত্যি খুব টেস্টি হয় খেতে। তো দেখো আমার মুখটা মেরে দেখানো হয়ে গেল তোমাদের কিভাবে আমি পুরটা ভরি। এবার আমি তেলের সাহায্যে দেখো বেলে নেব। তেল দিয়ে দেখো আমি ডালপুরিরটা বেলে নিচ্ছি ভালো করে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে তুলে তুলে বেলে নিচ্ছি। আর এইভাবে করলে দেখবে মুখটা ভালো করে যদি মারা থাকে তাহলে ফেটেও যায় না। আমার একটাও ডালপুরি পুর বেরিয়ে যায়নি, দেখতেই পাচ্ছ বেলা বেলার সময়। তো এদিকে আমার বেলা হয়ে গেছে, কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডালপুরিগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলে উঠছে ডালপুরিগুলো। যারা মুগ ডালের ডালপুরি কখনো খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, তাহলে বুঝতে পারবে কেমন লাগবে। তো আরও একটা আমি ভাজতে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলকো ফুলকো ডালপুরি আমার রেডি হয়ে যাচ্ছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
তো আমার রেডি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেবো। দেখতেই পাচ্ছ ডালপুরিগুলো কত সুন্দর হয়েছিল আর খেতে দারুণ হয়েছিল। অবশ্যই একবার ট্রাই করবে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছো, যারা এত পুরনো আছো তারা আমার সাথে আছো। আর যদি নতুন কেউ আমার এই চ্যানেলটায় ভিজিট করে যাও, যদি ভালো লাগে ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। অবশ্যই তোমাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।